আসসালামু আলাইকুম দর্শক, 2025 সালের এসএসসি পরীক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান আয়োজন করেছিল কপোতাক্ষ মাধ্যমিক বিদ্যালয়। এই অনুষ্ঠানের সর্বপ্রথম পবিত্র কোরআন থেকে তেলাওয়াত ও পবিত্র গীতা পাঠের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয় এবং অনুষ্ঠানের প্রথমেই বক্তব্য রাখেন কপোতাক্ষ মাধ্যমিক বিদ্যালয়ের সুনামধন্য শিক্ষক শ্যামল সরকার।
আমাদের ছেড়ে দিতে হয়, আবার নতুন ওই স্থানটা দখল করে নেয়। তাই তোমাদের এই বিদায়ী ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমি দুটো কথা বলি। তোমরা এই বিদ্যালয়ে
এরপরে বিদায়ী অশ্রুপাঠ পড়ে শোনান অত্র বিদ্যালয়ের বিদায়ী ছাত্রী আরিফা সুলতানা।
আসসালামু আলাইকুম। মহাকবি মানিক আলীর স্মৃতি বিজড়িত কপোতাক্ষ নদের তীরে গড়ে ওঠা ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ কপোতাক্ষ মাধ্যমিক বিদ্যালয়ের 2025 সালের এসএসসি পরীক্ষার্থীদের বিদায় বেলায়।
বিদায়ী ছাত্রর মধ্যে বক্তব্য রাখেন নাজমুল ইসলাম।
পড়ে থাকবে হয়তো স্কুলের কোনো এক কোণে, কিন্তু ধুলো জমা ওই পাতাগুলোতে থাকবে 5টি বছরের আবদ্ধ জলবায়ু, কিছু মানুষের নাম, কিছু মুহূর্ত আর জীবনের উষ্ণতম স্মৃতিগুলো। আর এভাবে শেষ হয়ে যাবে আমাদের স্কুল জীবন। আগে স্কুলে যাওয়ার জন্য কত বাহানা, কত অজুহাত খুঁজতাম, কিন্তু আজ মনে হচ্ছে আমাদের স্কুল থেকে বিদায় নিতে হবে। প্রজ্ঞাবান, জ্ঞানী, আদর্শবান, আমরা তাদের থেকে জ্ঞান অর্জন করেছি। আর আমি আমার ছোট ভাইদের ও বোনদের বলবো যে তোমরা এই বিদ্যালয়ের সম্মান ও গৌরব উজ্জ্বল করবে। আমি তোমাদের কাছে এটা আমানত হিসাবে রেখে যাচ্ছি। আমরা শিক্ষা জীবনের এক স্থান থেকে অন্য স্তরে পা দেওয়ার জন্য আজ আমরা বিদায়ের মঞ্চে উপস্থিত হয়েছি।
আজ কপোতাক্ষ মাধ্যমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত এসএসসি 2025 পরীক্ষার্থীদের বিদায় ও দোয়া অনুষ্ঠানে উপবিষ্ট আছেন প্রধান অতিথি, সভাপতি ও অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও আমার ছোট বড় ভাই ও বোনেরা, সবাইকে শ্রেণীভেদে সালাম ও শুভেচ্ছা। আজকের
আরও বক্তব্য রাখেন বিদায়ী ছাত্রীদের মধ্যে চুমকি সরকার।
ধন্যবাদ চুমকি সরকারকে, সুন্দর কথা বলেছে। সমস্যা কখনোই এড়িয়ে যেও না, বরং সমস্যাকে সামনে এনে তার মুখোমুখি দাঁড়াতে শেখো। কারণ জীবনে সমস্যা ছাড়া সাফল্যে কোনো আনন্দ নেই। এ পর্যায়ে কথা বলবেন কপোতাক্ষ মাধ্যমিক বিদ্যালয়ের শুভাকাঙ্ক্ষী তথা এলাকার একজন গুণীজন, বলিষ্ঠ কণ্ঠযার মোহাম্মদ আবু বক্কর শেখ। এবারে কথা বলছেন মোহাম্মদ আবু বক্কর শেখ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
সব ভিডিও করার দরকার নেই,
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার।
সবার ভিডিও
সাদাকাল্লাহুল আযীম। আজ 2025 সালের বিদায় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, শিক্ষক শিক্ষা মণ্ডলী, কমিটি ভাইয়েরা, আর আজকের এই অনুষ্ঠানের বিদায় নিতে যারা যাচ্ছে, এই কপোতাক্ষ মাধ্যমিক বিদ্যালয়ের একটা দল আমাদের কাছ থেকে বিদায় নেবে।
এই ভিতরে করলি মানে বেশি না, 10 মিনিটের ভিডিও হবে। লাস্টে এদের সব দেওয়ার 10 মিনিটের ভিডিও হবে।
সেই বিদায়ের অনুষ্ঠানে আমি কথা বলছি। আরো আছে অন্যান্য ছাত্র ছাত্রীরা যারা আগামী দিনের ভবিষ্যৎ। আমি শ্রেণীবিদে ইসলামী কায়দায় আপনাদেরকে সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা জানেন, সেই 95 সাল থেকে আজ অবধি পর্যন্ত এই স্কুলে কোনো না কোনো কায়দায় আমি জড়িত আছি। আর আপনারা দোয়া করবেন, বাকি যে কয়দিন বাঁচি যেন আপনাদের সামনে মিলিতভাবে থাকতে পারি।
সুন্দর দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন মাওলানা মতিউর রহমান, সুন্দরবন সিদ্দিকিয়া দাখিল মাদ্রাসার শিক্ষক।
ছাত্রছাত্রী হেসে মুখে কথা বলে এবং অনেক হিন্দু ছাত্র ছাত্রীরা কিন্তু আমার সাথে সালামও দেয়। আমি কিন্তু খুশি, মানে আনন্দ ভোগ করি। কিন্তু এত আনন্দ যদি আমার বুকটা কেটে দেখাতে পারতাম যে কত আনন্দ আমার হৃদয়ের মধ্যে আছে, তাহলে দেখাতে পারতাম। কিন্তু এই আনন্দ জন্য যারা পরীক্ষা দিতে যাচ্ছে, এই আনন্দ যেন আবার ফিরে পেতে পারে পরীক্ষা রেজাল্টের পরে, আনন্দ যেন আমি আইএসতে আরো বেশি বেশি পেতে পারি।
শ্রদ্ধেয় মামা মতিউর রহমান, জনাব মতিউর রহমান নিজামী উপস্থিত আছেন। কপোতাক্ষ মাধ্যমিক বিদ্যালয়ের প্রতিষ্ঠা লগ্ন থেকে প্রতিষ্ঠানের সাথে ওতপ্রোতভাবে জড়িত জনাব আবু বক্কর শেখ উপস্থিত আছেন। প্রাক্তন প্রধান শিক্ষক বাবু গৌরচন্দ্র মণ্ডল উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল দক্ষিণ বেদকাশী ইউনিয়ন শাখার স্বনামধন্য সাধারণ সম্পাদক, এই স্কুলের প্রতিষ্ঠা লগ্ন থেকে যার অবদান বা আমাদের সাথে জড়িত আছেন, সেই শুভাকাঙ্ক্ষী গাজী সিরাজুল ইসলাম উপস্থিত।
তোমাদের কাছে আমার একটি অনুরোধ, দীর্ঘ 5টা বছর এই স্কুলে লেখাপড়া করেছ, সেই লেখাপড়ার মাধ্যম দিয়ে অনেকেই ভালো রেজাল্ট করেছ, অনেকেই খারাপ রেজাল্ট করেছো। আমরা লক্ষ্য করেছি টেস্টে তোমাদের মধ্যে তোমরা কিভাবে রেজাল্ট করেছো, কোন কোন পাঠে তোমরা ফেল করেছো, কোন কোন পাঠ্য বইতে তোমরা পাস করেছো, এটা আমরা দেখেছি।
মহামূল্যবান বক্তব্য রাখেন গাজী সিরাজুল ইসলাম।
স্কুল থেকে যারা উচ্চ স্তরে পৌঁছানোর জন্য মন তৈরি করেছো, আজকে প্রস্তুতি নিয়েছো, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো। এখানে দীর্ঘ 5টি বছর ধরে তোমরা নিজেদেরকে তৈরি করার জন্য, এই স্তরে আনার জন্য শিক্ষকদের কাছে গালাগালি খেয়েছো, মারধর খেয়েছো, নিয়মিত নিয়মিত যে সমস্ত পরিস্থিতিগুলো আছে তাই সেগুলো সবই পালন করেছো। একটা জিনিস শিক্ষা পেয়েছো, প্রত্যেকটা লেখাপড়ার জন্য যত প্রকারের শিক্ষার জন্য যত প্রকারের শিক্ষার দরকার সেগুলো শিক্ষক মন্ডলীদের কাছ থেকে অর্জন করেছো।
আরও সুন্দর বক্তব্য রাখেন রমেশচন্দ্র সরকার।
পরমর্ম সেই কপোতাক্ষ নদের স্মৃতি বিজড়িত কপোতাক্ষ মাধ্যমিক বিদ্যালয়ের 2025 সালের।
আমরা চাই যে কথাটি উনি বলছেন, আমার সভাপতি মহোদয় বলেছে যে শুধুমাত্র একটি বিষয়, স্যার কেমন আছে? আজকে লঞ্চে যাই, বাসে যাই, যেখানে যাই, যখন শিক্ষার্থীদের দেখা পাই তখন অন্তত একটু জিনিস ভালো লাগে যে তারা বলে স্যার কেমন আছে। একটা গাছে যখন ফল ধরে গাছটি নুয়ে পড়ে, কিন্তু ফলগুলো যদি ছিঁড়ে নেওয়া হয় গাছটি আর ওই গাছ খাড়া হয়ে থাকে। অর্থাৎ আমার কথা হচ্ছে, তোমার যদি সামান্য শিক্ষা কপোতাক্ষ মাধ্যমিক দিতে পারে তাহলে তুমি মনে হয় নরমের থেকে নরম থাকবে এবং চলার পথে তোমার সুন্দর ব্যবহারটি যেন একটি মানুষ পেতে পারে, এইটাই আমরা আশা করি।
খুবই মহামূল্যবান বক্তব্য রাখেন অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক বাবু রমেনচন্দ্র রায়। বিদায়ী ছাত্রছাত্রীদের মাঝে উপহার হিসেবে তুলে দেওয়া হয় কলম, পেন্সিল, রুলার, ফাইল, ডায়েরি এবং সুন্দর করে একটি গোলাপ ফুল, যে গোলাপ ফুল তাদের জীবনে বয়ে আনতে পারে অনাবিল সুখ, শান্তি এবং সমৃদ্ধি। গোলাপ ফুলের গন্ধে যেন সুগন্ধ হয় এই বিদ্যালয়ের আঙিনা তথা এই সমাজ ব্যবস্থা।
যা তোমাদের মনেও আছে। আখি আক্তার খাতুনকে রানীমা শঙ্কর মন্ডল অর্ণব রায়
এত লম্বা।
চক্রবর্তী মোহন মনিটর হাতে তুলে দিচ্ছে।
এরপরে বিদায়ী ছাত্রছাত্রীরা 24 ইঞ্চি একটি মনিটর স্মৃতি হিসাবে স্কুলে উপহার দেন। দেখা যাচ্ছে না তো।
ছেলেগুলো সরাই দিলে ভালো হতো এখান থেকে, ছেলেগুলো তাহলে একা সব সবাই পাচ্ছে। ভিডিও চলতেছে।
এ পর্যায়ে সকল শিক্ষার্থীরা তোমরা বসে থাকবে স্ব স্ব জায়গায়, তোমাদেরকে মিষ্টি দেওয়া হবে, মিষ্টি বিতরণ করা হবে, তোমরা জায়গায় বসে থাকবে। আর যারা আমি স্যার বলেন এবার শেষ করে উপরে যেতে পারবেন।
আবারও আমি আজকের অনুষ্ঠান সুন্দর এবং সার্থকভাবে সমাপন করার জন্য অত্র বিদ্যালয়ের কার্যনির্বাহী কমিটির পক্ষ থেকে অত্র বিদ্যালয়ের সহকর্মী শিক্ষক মণ্ডলী এবং যিনি দায়িত্বে আছেন বাবু বিপ্লব কান্তি মণ্ডল, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর এত কষ্ট করে এই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য দূরের অতিথি, প্রধান অতিথি সহ তার সফর সঙ্গী যারা আছেন তাদেরকেও আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি যে আজকে এই কপোতাক্ষ মাধ্যমিক বিদ্যালয়ের অনুষ্ঠানকে সফল এবং সার্থক করার জন্য আপনাদের মূল্যবান সময় আমাদের এখানে দিয়েছেন, এই জন্য আমরা আন্তরিকভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। সাথে সাথে আজকের অনুষ্ঠানের সমাপন ঘোষণা করছি এবং আমরা কার্যনির্বাহী কমিটি সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ যারা আমরা একটু তিনতলায় যাওয়ার জন্য বিশেষ অনুরোধ জানাচ্ছি সভাপতি মহোদয়কে সহ। আপনি আগে উঠেন।
যে যার স্থান থেকে এই ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং রাইসা রাইমা ব্লগ ভিডিওর সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।